নির্বাচন কাছে এগিয়ে আসছে। অনেকেই এখন প্রশ্ন তুলছেন যে এই নির্বাচনের জন্য মোট খরচ, যেটি আসলে কেউ কেউ বলছেন ১৪৫৫ কোটি টাকা, সেটি ব্যয় করা আসলে কতটা যৌক্তিক মনে হচ্ছে? এই নির্বাচন দিয়ে আসলে আমরা কি অর্জন করব, এটা গণতন্ত্রের পক্ষে আসলে কতটা জরুরি ছিল, এটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় কতটা হেল্প করতে যাচ্ছে বা গণতান্ত্রিক প্রক্রিয়ায় কতটা ভূমিকা রাখতে যাচ্ছে, এইসব বিষয় নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট সাংবাদিক জনাব মাসুদ কামাল। জনাব মাসুদ কামাল, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমাদেরকে সময় দিয়েছেন। আপনি যদি আমাদের একটু বলেন যে আপনি সাংবাদিকতা করছেন, আমরা যে অনুষ্ঠান শুরুর আগে আলাপ করছিলাম যে এটি ৩৫ বছর, ১৯৮৮ সাল থেকে ধরলে এটি ৩৫ বছর। তো ৩৫ বছরের ইতিহাসে বাংলাদেশের রাজনৈতিক, অর্থনৈতিক, আপনারা যখন সাংবাদিকতা শুরু করেছেন তখন প্রায় সবকিছুই আপনাদের করতে হয়েছে, রাজনীতি, অর্থনীতি, কখনো কখনো হয়তো একটু খেলাও করেছেন। তো সেই জায়গার মধ্যে থেকে যদি আমি বলি ১ থেকে ১০-এর মধ্যে এই নির্বাচনটি একটি বিস্ময়কর বা বিস্ময়কর কৌতূহল উদ্দীপক ঘটনা কিনা?
তত বিস্ময়কর না। বিস্ময়কর জিনিসটাকে আমি আপনাকে বলি, বিস্ময়টা কিন্তু প্রথমবার, তারপরে যখন দ্বিতীয়বার একই ঘটনা ঘটে অথবা ওরকম একটা ঘটনা ঘটে, তখন সেটাই কিন্তু আপনি ওই পর্যায়ে বিস্ময়কর বলবেন না। তারপরে যদি তার চেয়েও বেশি বিস্ময়ের কোনো ঘটনা ঘটে, তবু তো আপনার মধ্যে এক ধরনের কিন্তু মানসিক প্রস্তুতিও থাকে যে আমরা এরকম একটা বিস্ময়কর ঘটনা দেখব। আমি প্রথম নির্বাচন নিয়ে আমি প্রথম বিস্ময়কর ঘটনাটা দেখেছি 2014 সালে। আপনি 14 সালের ঘটনা ভাবেন একবার, যে এরশাদ সাহেব বলতেছেন যে ওনার সমস্ত জাতীয় পার্টির ক্যান্ডিডেটের নির্বাচন থেকে প্রার্থীদের প্রত্যাহার করেছেন। উনি নিজেও প্রত্যাহার করেন, বলছেন যে আমি নিজেও প্রত্যাহার করেছি, কিন্তু নির্বাচন কমিশন বলে না আপনি নির্বাচিত হয়েছেন। তখন উনি বলেন যে আমি তো নির্বাচিত হই নাই, না আপনি নির্বাচিত হয়েছেন। তারপর বলছে যে আমি শপথ দিব না, তারপরে আবার শপথ নেন, আবার উনি প্রাইম মিনিস্টারের বিশেষ দূতও হয়ে যান। ওটা ছিল আমার মানে দেখা নির্বাচনের ইতিহাসে প্রথম বিষয়, যে একটা দেশের পুরো একটা সরকার গঠিত হওয়ার জন্য যে পরিমাণ সংসদ সদস্য দরকার, সেই পরিমাণ সংসদ সদস্য পাওয়ার জন্য একজন ভোটারকে যেতে হয় নাই। তো ওর চেয়ে বড় বিষয় আমাদের দেশে আমি আমার লাইফে দেখিনি। ওটা ছিল প্রথম বিষয়।
আচ্ছা,
একটা জিনিস হয় কি, ধরেন এই চুন্নু সাহেবের কথা ভাবেন আপনি একবার, মুজিবুল হক চুন্নু সাহেব উনি বারবার মিটিং করতেছেন সরকারি দলের সঙ্গে, বারবার একাধিকবার বলে কিন্তু না আমরা নির্বাচনে আসন ভাগাভাগি নিয়ে কোনো মিটিং করছি না। উনি কিন্তু একদম দৃঢ়ভাবে বলছেন আমরা আসন ভাগাভাগির জন্য কোনো মিটিং করছি না। তাহলে মিটিং করছেন কেন?
কামাল জি, সরি, জি,
যে আমি যেটা বলছিলাম আমাদের চুন্নু সাহেব মানে বারবার বলছেন যে ওনারা কোনো সমঝোতার জন্য মিটিং করছেন না। মিটিং করছেন কেন? উনি মিটিং করছেন নির্বাচনী পরিবেশের জন্য। বারবার একই মিটিং করছেন, মিটিং করছেন, 26টা আসন তারা শেষ পর্যন্ত পেলেন। কিন্তু উনি কিন্তু লিখছেন, ওনার পোস্টারিং হয়েছে, পোস্টার হয়েছে ওনার, সেই পোস্টার নিয়ে আবার দেখলাম, রিপোর্ট দেখলাম, জাতীয় পার্টির চেয়ারম্যান উনি 24 দিন পরে হঠাৎ করে মুখটা ভাসিয়ে বললেন, ওনার কার্যালয়ে আসলেন, এসে বললেন যে ভিক্ষার আসন আমরা নেই না, আমি নিব না, এগুলো বললেন, বললেন নিজে এবং নিজের স্ত্রীর আসন দুটো নিয়ে চলে গেলেন।
হুম
মানে ভিক্ষার আসন যিনি নিবেন না, উনি নিজেরটাও নিলেন, স্ত্রীর জন্যও নিলেন।
হুম।
এবং এইটা হচ্ছে নির্বাচন।
তাহলে আমি একটু মানে এবার একটু আসলে মানে আপনি খুবই চমৎকার বলেছেন, আমি একটু এটার মধ্যে আসি যে আসলে আওয়ামী লীগের এই পুরো ব্যাপারটা দরকারটা কি ছিল? বড়জোর ইলেকশনে তো নাই আসতে পারতো, বা 6টি আসন যদি তাদের শরিকদের না ছাড়তো, বা যদি তারা স্বতন্ত্র বা ডামি প্রার্থী না দাঁড় করাইতো, মানে যেগুলি হচ্ছে যে মানে আপাত দৃষ্টিতে খুব শুধু কৌতূহলোদ্দীপক না, কেমন জানি ফানি মনে হচ্ছে, মানে ওইগুলি না করলে কি হইতো, মানে এগুলি করতেই হইলো কেন? মানে নিশ্চয়ই তো কোনো গুরু কারণ আছে। আপনার বিশ্লেষণ কি বলে যে এগুলি কেন করতেই হইলো আওয়ামী লীগের?
আচ্ছা, আমি আপনাকে একটা জিনিস বলি, আপনি দেখবেন, আপনি তো মানে বিশেষ করে আমাদের সাবকন্টিনেন্টের বিভিন্ন মুভি টুভি দেখেন, আপনি মুভিতে দেখবেন একটা সিরিয়াস ঘটনা ঘটতেছে, তার মধ্যে একটা দেখবেন আপনার কমেডিয়ানকে নিয়ে আসতেছে এবং সে একটা কৌতুক দৃশ্য, 4-5 মিনিট কৌতুক দৃশ্য হয়ে গেল, ওটা কিন্তু মূল ঘটনার সঙ্গে তেমন একটা সম্পর্কিত না, মোটামুটি হয়তো ডালে পালে অনেক খুঁজে হয়তো একটা সম্পর্ক পাওয়া যায়, কিন্তু কমেডি দৃশ্যটা কিন্তু মূল ঘটনার সঙ্গে তার কোনো সম্পর্ক নাই, কিন্তু ওটা দরকার আছে মানুষকে হাসানোর জন্য। তো আমি মনে করি এই যে আমাদের এখানে 6টা পদ, নিজেদের শরিকদেরকে 6টা আসন দেওয়া, তারপরে আপনার মিত্র হিসেবে জাতীয় পার্টিকে 26টা আসন দেওয়া, এগুলো এক ধরনের কৌতুক, বুঝছেন? ওই সিরিয়াস একটা ঘটনার মধ্যে দেশের স্বার্থ উদ্ধারের জন্য এদেরকে নিয়ে কৌতুক করা হচ্ছে, এবং এই কৌতুকের মাধ্যমে একটা মানে আপনার এই দলগুলিকে আসলে নিশ্চিহ্ন করে দেওয়ারও একটা কিন্তু এটা প্রক্রিয়া। আমি আপনাকে উদাহরণ দিয়ে বলি, এই যে 26 জন যে দল আছে, 26 জন যে পেয়েছে যার জাতীয় পার্টি, আমার তো ধারণা এই 26 জনের মধ্যে বড় জোর 10 জন পাশ করতে পারবে, বড় জোর।
ওকে। হুম। ওকে।
আমি যদি জাতীয় পার্টির প্রতি এক ধরনের পক্ষপাতিত্ব দেখাই তবুও 10 জন, তাহলে কি হবে?
হুম হুম। ওকে।
ওদিকে দেখেন আপনি 14 দলীয় জোট, তার মধ্যে তিনটা দল মাত্র 6টা আসন পেল, আর মুজিবুল হক মাইজ ভান্ডারী তো কাঁদতে কাঁদতে চলেই গেলেন, পেলেনই না।
হুম। হ্যাঁ।
আর বাদ বাকি যারা আছে তাদের কিন্তু কোনো খবর নাই।
রাইট।
তাহলে আলটিমেটলি দাঁড়াচ্ছে, ভার্চুয়ালি দাঁড়াচ্ছে কি? আমার এটাকে আমরা যতই হাসি ঠাট্টা করি না কেন, এটা একটা দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা বলে আমার মনে হয়।
আমরা আপনি কৌতুকও বলছেন, আবার একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনার কথাও বলছেন। ভাই, আসলে আপনি বলছিলেন যে 2014 সালের নির্বাচনটি আপনার কাছে আরো বড় বিস্ময়ের মনে হয়, কারণ একজন মাত্র নির্বাচনে ভোট না দিয়েও আসলে কে ক্ষমতা দখল করবে, কে সরকার গঠন করবে সেই ব্যাপারটি নিশ্চিত হয়েছিল 2014 সালে। 2018 থেকেও 2023 সালের নির্বাচন আপনার কাছে আওয়ামী লীগের যে অর্জন, সেই অর্জনকে আপনি রাজনৈতিকভাবে কতটা গুরুত্বপূর্ণ মনে করেন? মানে কেউ তো আর 1-2 বছর 5 বছরের জন্য আসলে রাজনীতি করে না, কিন্তু আমরা যদি আমরা যদি পাশের বা যে থিসিসটি আছে সেটিও আমরা শুনি, 50 বছরে 100 বছরে ক্ষমতা না আসতে পারে, তো দলটিরও তো আসলে একটি অস্তিত্বের প্রশ্ন বলে মনে হয়। আপনার মতামত একটু শুনতে চাই।
না, এটা তো বটেই, এটা তো বটেই। কারণ আপনি যেভাবে উঠবেন, আপনি যেভাবে অন্য অন্য দলকে যদি আপনি নিয়ন্ত্রণ করেন, যখন আপনি ক্ষমতায় না থাকবেন ঠিক একই রকম আপনার ইয়ে কিন্তু আপনাকে পড়তে হতে পারে। এটা এটা সারা দুনিয়ার, এটা তো একটা প্রকৃতির নিয়ম, এবং এই নিয়মের খুব একটা ব্যর্থ হতে আমরা দেখি না। আরেকটা যেখানে এটা যদি কেউ না বুঝে, আপনি তাকে বোঝাবেন কি করে? কেউ যদি সিদ্ধান্ত নেয় যে উনি বুঝবেন না, তাকে আপনি কিভাবে বোঝাবেন ভাই? পৃথিবীতে এসে বলেন তো আপনি, পৃথিবীতে এমন মানে যদি আমি এটাকে গণতান্ত্রিক সরকার বলি, গণতন্ত্র যেখানে ভোটের ব্যবস্থা আছে, তো সরকার তো কখনো না কখনো চেঞ্জ হয়, তাই না? তো সেখানে হয়তো হয় না, আবার কম্পিউটার তো মানে হয় নাই, তো তো রাশিয়ায় হয় না, অনেক জায়গায় হয় না, চীনেও হয় না। তো যদি হয় আর কি, তাহলে তো এটা একটা বড় ধরনের কিন্তু আপনার সমস্যা। এবং তারও চেয়ে বড় কথা, আমি আরেকটা আপনার অ্যালার্মিং কথা বলি, যে আওয়ামী লীগটা কিন্তু এখন আসলে আলটিমেটলি রাজনৈতিক দল হিসেবেও আমার যেন কেমন মনে হয়, কারণ দেখেন দলটা কিন্তু একজন ব্যক্তি কেন্দ্রিক, একজন ব্যক্তির উপর নির্ভরশীল। এখানে আপনাকে যদি আমি বলি, এতদিনে আপনার অভিজ্ঞতা, আপনি বলেন তো আওয়ামী লীগের সেকেন্ড পার্সন কি? কে?
না, সে আসলে আওয়ামী লীগের সেকেন্ড পার্সনকে এটি বলা খুব মানে আপনার প্রশ্নটি খুবই যৌক্তিক, কিন্তু আমি যদি এটা অন্যভাবে বলি, বাংলাদেশের দলগুলিকে আসলে সেরকমই না, মানে বিএনপিও তো ব্যক্তিকেন্দ্রিক দল, জাতীয় পার্টিও তো ব্যক্তিকেন্দ্রিক দলই ছিল, এখন ব্যক্তি নাই বলে কেন্দ্রই বিভিন্নভাবে ছড়ায়, যেটা কেমন একটা অবস্থা।
সেটা তো হ্যাঁ, এটা তো আছে, এই জন্যই তো সমস্যাটা হচ্ছে আমাদের এখানে। এই যে বিএনপিও ব্যক্তিকেন্দ্রিক দল, আওয়ামী লীগও ব্যক্তিকেন্দ্রিক দল, জাতীয় পার্টির ব্যক্তিকেন্দ্রিক দল, এইগুলো হওয়াতেই কিন্তু ওই ব্যক্তিতে ব্যক্তিতে সংঘাতটা কিন্তু পুরো জাতির মধ্যে কিন্তু জাতির কাছ থেকে তারা কিন্তু হেল্প পাচ্ছে না। এটা কিন্তু একটা বাস্তবতা। কারণ দেখেন বিএনপি ব্যক্তিকেন্দ্রিক দল, আওয়ামী লীগ জাতীয় পার্টি ব্যক্তিকেন্দ্রিক দল। জাতীয় পার্টি দেখেন আপনি এক মানে জিএম কাদের কি সিদ্ধান্ত নিচ্ছেন তার উপর নির্ভর করছে জাতীয় পার্টি। এই যে 26 জন নমিনেশন পেল, তাদের ইয়ে কাছ থেকে ছাড় পেল, তাদের তো আপনার দল ক্যান্ডিডেট হলো 283 জন। 283 জন থেকে আপনার 26 জন বাদ দেন, তো 257 জনের ভূমিকাটা কি? 257 জনের ভূমিকা হলো এই 26 জন পাওয়ার জন্য তারা নিজেদেরকে বলি করে দিল।
না, কিন্তু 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 কামাল ভাই, আসলে যদি মানে আওয়ামী লীগের বয়ানটা আমি বলি, যে আওয়ামী লীগ যে বলে যে 21শে আগস্টের যে ঘটনা, তার আগে 15 আগস্টকে নিয়ে যে ঘটনা বা ঘটনা কেন্দ্রিক যে বয়ান, বা 15 আগস্টকে নিয়ে পরবর্তীকালে তাদের 15 আগস্টের সাথে জড়িতদেরকে পুরস্কৃত করা বা কেক কাটে দিনটাকে উদযাপন করা, বা 21শে আগস্টের ঘটনা বলা, ঘটনাকে পাশে নেরেটিভটা দাঁড় করানো, এইগুলি সমস্যার সমাধান না করলে বাংলাদেশের রাজনীতিতে আসলে এই অবস্থাটা চলতেই থাকবে। এইটা আপনি কি ভাবেন? মানে আওয়ামী লীগের তো একটা মানে তাদেরও তো একটা স্টোরি আসে আর কি বলার জন্য।
আছে, তাদের স্টোরিটা আছে, তাদের স্টোরিটা যে একদম ভিত্তিহীন তা তো নয়। দেখেন 15 আগস্টের ঘটনা নিয়ে আমি ওটা নিয়ে বিতর্ক করবো না এই কারণে, একজন লোক যদি দাবি করেন যে আমার জন্মদিন 15 আগস্ট, যদি উনি দাবি করে থাকেন, এবং উনি তো একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, কাজে ওটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই, ওটা নিয়ে ওই বিতর্কে আমি যাব না। কিন্তু 21শে আগস্টে যে ঘটনাটা, সেই ঘটনাটা তো আওয়ামী লীগ যেভাবে তারা বলছে, হুবহু এইভাবে যদি নাও হয়, কিছু তো ছিল।